হ্যাঁ, অযোগ্যদের চাকরি করিয়ে দিতে আমি ৮০ কোটি টাকা দিয়েছি। এই দেখুন প্রমাণ, স্ট্যাম্প পেপারে সই করা প্রমাণ। বিস্ফোরক দাবি রাজ্য নেতার। কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্রকে ৮০ কোটি টাকা দিয়েছেন রাজ্য নেতা এবং সরাসরি তিনি স্বীকার করছেন যে হ্যাঁ, আমি দিয়েছি। তার মধ্যে ৪৫ কোটি টাকা চাকরি দেওয়া বাবদ কেটে নেওয়া হয়েছে, আর বাকি টাকা ফেরত দেওয়ার কথা ছিল, কিন্তু দীর্ঘদিন ধরে টালবাহানা করে সেই টাকা এখনও ফেরত দেয়নি কালীঘাটের কাকু। এমনই বিস্ফোরক দাবি রাজ্য নেতার। সরাসরি তিনি স্ট্যাম্প পেপার দেখিয়ে দাবি করছেন যে তিনি টাকা দিয়েছেন, যা রাজ্য রাজনীতিতে সব থেকে বড় খবর। কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্রকে টাকা দিয়েছেন, এই দাবিতেই এবার সরাসরি মুখ খুললেন রাজ্য নেতা। তিনি দাবি করলেন যে ৮০ কোটি টাকা তিনি দিয়েছেন এবং এও দাবি করছেন যে সব যদি তিনি ফাঁস করেন তাহলে প্রভাব পড়বে সরকারে। সরাসরি তিনি দাবি করেছেন কালীঘাটের কাকু সুজয় ভদ্রকে ৮০ কোটি টাকা দিয়েছেন রাজ্য নেতা। চিনুদা, যার নাম চিনুদা, তিনি সরাসরি ৮০ কোটি টাকা দেওয়ার দাবি করছেন এবং স্ট্যাম্প পেপারে সই করে টাকা দিয়েছিলেন, সেই প্রমাণও তিনি সিবিআইয়ের হাতে তুলে দিয়েছেন।